আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের অন্যতম একটি জায়গা, প্রকৃতির অপূর্ব লীলাভূমি সুন্দরবন। আমরা আসছিলাম সুন্দরবনের অপোজিটে শরণখোলাতে ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে হাদিয়া বিলাতে। তো আমাদের ভাই সাহেব আমাদেরকে সুন্দরবনটাও দেখে দিচ্ছে আর কি। এই যে এখানে এই বাঘ নামে, হরিণ নামে, বানর নামে যে সমস্ত প্রাণীগুলো আছে আর কি। এই যে একেবারে সুন্দরবন, আমরা দেখতে আওয়াজ আসতেছে। এই সুন্দরবনের মাঝখানে চলে গেছে খাল। এখান দিয়ে মাঝে মাঝে বাঘ ওই পারে চলে যায়। এটা আল্লাহ তাআলা বিশেষ নেয়ামত। রেমাল এমনভাবে ক্ষতি শুরু করেছিল, আল্লাহ পাকের কুদরতি ইশারায় সুন্দরবনের মাধ্যমে তার ক্ষতি অনেকটা কাটিয়ে দিতে সক্ষম হয়েছে। সুন্দরবন সেই ক্ষতিটাকে অনেকাংশে কাটিয়ে দিয়েছে। পাখির কিচিমিচির আওয়াজ সবকিছু আসতেছে। কি আছে সে আল্লাহ ভালো জানেন। গহীন অরণ্য।